আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ওয়া খালিক ও মালিক আল্লাহ। লাখো কোটি শুকরিয়া, আমরারে মুসলমানর ঘরো জন্ম দিছো, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরারে ছোট থাকি বড় করছো, খাওয়াইতরায়, সব কিছু পরিধানও করাইতরায়, কিন্তু আমরা বড় আপনার লাগি নাফরমানি কাজ আমরা করছি রে ভাই, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, বড় বাদ বাদ কাম করছি আমরা, গুনাহ করছি, আপনার কাছে স্বীকার, ইয়া আল্লাহ। দুনিয়ার জমিনো দেখছি কুনু আওলাদে দুষ করলে বাবায় ধমক দিলে মায় আবার পিছ দুয়ারে ঘরো আনিয়া জাগা দিলাইন, ইয়া আল্লাহ। আমরা ও বান্দা অকলে যদি আপনার কাছে দুষ করছি, আপনে যদি আমরারে তাড়াইয়া দিলাও, আমরারে আর কে কুলো লইতো, মায়া করতো, আর ইলা কেউ নাই, ইয়া আল্লাহ। আল্লাহ, জানিয়া অজানিয়া সগিরা কবিরা বেদাত শিরিক বহুত গুনাহ করছি রে ভাই আল্লাহ। আল্লাহ, আমরার তামাম জিন্দেগির গুনাহ খাতারে আপনে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরারে মাফ করিয়া দেও, বাকি জিন্দেগি আপনার কাছে গোলামি করবার তৌফিক দেও। আমরারে বেশি করি দিনর খেদমত করার তৌফিক দেও। আয় আল্লাহ, খাস করি যাদের মা বাবা জমিনো আছইন, বেশি বেশি করি খেদমত করার তৌফিক দেও, ইয়া আল্লাহ। কিছু জাগাত শোনা যায়, কিছু আওলাদ অকলে বুঝিন মা বাপরে জমিনো বড় কষ্ট দিতরা, ইয়া আল্লাহ। নাফরমান আওলাদ অকলরে আপনে হেদায়ত নসিব ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার কাছে ভিক মাঙ্গিয়ার। কিছু জাগাত শোনা যায়, কিছু মহিলা অকলে স্বামী অকলরে বড় দুখ দিতরা, ইয়া আল্লাহ। কিছু জাগাত শোনা যায়, স্বামী অকলে মহিলা অকলরে বড় কষ্ট দিতরা, ইয়া আল্লাহ। আল্লাহ, তামামরে আপনে বুঝার তৌফিক দাও, হেদায়ত নসিব করো রে ভাই, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, খাস করি আমরা তামাম বেমারি অকলর বেমাররে শিফা দান করিয়া দেও। বাড়িয়ে ঘরে যত বেমারি অকল আছইন, দোয়া চাইছইন অনেকে, সদকা দিয়া তামামর বেমাররে শিফা দেও। আল্লাহ, আমরা কে কোন মুসিবতো আছি, আল্লাহ, আপনে মুসিবত থাকি উদ্ধার ফরমাও। আয় আল্লাহ, কে কোন পরেশানো আছি, আল্লাহ, আমরা প্রত্যেকর পরেশানি হালাতরে আপনে দূর করিয়া দেও। আল্লাহ, আমরার রিজেকর মধ্যে বরকত দেও, অভাবর জিন্দেগিরে দূর ফরমাও। হক হালাল রিজেক দি আল্লাহ আপনে মালামাল করিয়া দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, যারা ব্যবসা বাণিজ্য কররা তরক্কি এনায়েত ফরমাও, যারা কাজ কাম কররা বরকত দেও, যারা কাজর সন্ধান নাই আল্লাহ আপনে সন্ধান মিলাইয়া দেও। আমরার মুসলমানর আওলাদ অকল মা বাপ বনিন ফালিবার লাগিয়া, বিবি বাচ্চাইন ফালিবার লাগিয়া বিদেশ বাড়ি বিভিন্ন জাগায় গেছইন, ইয়া আল্লাহ, ইতারে আপনে হেফাজতে রাখিও রে ভাই, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, যারা স্কুল কলেজ মাদ্রাসা পড়িতরা তরক্কি এনায়েত ফরমাও। খাস করি বর্তমান সময় আল্লাহ বড় ডর লাগে, কিছু ছেলেরা আল্লাহ নেশাসক্ত অইয়া বরবাদ অই যাইতরা, ধ্বংস অই যাইতরা, ইয়া আল্লাহ। আল্লাহ, ইতা আমরার মুসলমান আওলাদ অকলর নেশার থাকি আপনে হেফাজত ফরমাও, ইয়া আল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ, খাস করি মহল্লার তামাম নয়া পুরানা মুর্দেগান অকলরে মাফ করিয়া দেও। মসজিদর যত কাজ অসম্পূর্ণ আপনার কুদরত দিয়া আপনে সাহায্য করো। এই মাহফিলের কর্মকর্তা বৃন্দ তাদের জিন্দেগিরে আপনে উজালা করো। এই মুহূর্তে যত বন্দা অকলে আল্লাহ মায়ার টেকা দান করছইন আপনার রাস্তার মসজিদর ঘরর লাগি আল্লাহ। আল্লাহ সিমেন্ট দিছইন, বালি দিছইন ইয়া আল্লাহ। আপনার বন্দা অকলর ওলা অভাব দূর ফরমা, ওলা রিজেকর মধ্যে বরকত দেও। আয় আল্লাহ, যেলা রিজেক অইলে, যে পরিমাণ সম্পদ অইলে আপনার বাড়ি খানো যাবার নসিব অয় ইয়া আল্লাহ। আল্লাহ, ইন্ডিয়ার জমিনো জন্ম নিলাম করি আমরা মক্কা মদিনা আমরারে দেখাইতায় নানি রে ভাই আল্লাহ। আল্লাহ, আমরা যাইতে বহুত টেকা লাগে, অউ পরিমাণ সামান আমরারে জোগাড় করিয়া দেও। যে লাগি আপনার কাবা ঘরখান তা কালা ঘরখান দেখতাম পারি ইয়া আল্লাহ। নবীজির রওজা মোবারক গিয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কইতাম পারি। মসজিদে হারাম, মসজিদে নববী, মসজিদে কুবাত আমরা যেন নমাজ পড়িতাম পারি ইয়া আল্লাহ। জঙ্গে বদর, জঙ্গে উহুদ, জঙ্গে খয়বর আমরার লাগি জিয়ারত খান্তা নসিব ফরমাও ইয়া আল্লাহ। জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকিত আমরা গিয়া যেলা জিয়ারত করতাম পারি, আমরার নসিব ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, মাইকর আওয়াজ পাইয়া নিশ্চয় মা বইন অকলে হাত বাড়াইছইন ইয়া আল্লাহ। লক্কানো আল্লাহ তামামরে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين، آمين. لا إله إلا الله. السلام عليكم ورحمة الله.